বৃহস্পতিবার দুপুর থেকে অনুশীলন ছিল বাংলাদেশ দলের। কনফারেন্স রুমে না গিয়ে কোচকে সঙ্গে নিয়ে সরাসরি উইকেট দেখতে চলে গেলেন টাইগার অধিনায়ক। গত কয়েকদিন ধরে এখানকার আবহাওয়া ভালো নয়, মেঘ বৃষ্টির রাজত্ব চলছে কার্ডিফে। এই অবস্থায় উইকেট একটা ফ্যাক্টর হতেই পারে। মাঠে পৌঁছেই তাই আগে উইকেট পরিদর্শন করে নিলেন অধিনায়ক, যে কারণে দশ মিনিট দেরি করে আসলেন সংবাদ সম্মেলনে। কেমন দেখলেন উইকেট? ওভালের চেয়ে কি আলাদা? মাশরাফির উত্তর, হ্যাঁ, উইকেট কেমন হবে এটা একটা বড় ব্যাপার, কিন্তু কেমন হবে এখনও পরিষ্কার নয়। এখন দেখলাম উইকেটে ঘাস আছে, এমন হলে বলারদের করার কিছু আছে, কিন্তু কাল সকালে মানে ম্যাচের আগে যদি ঘাস ছেঁটে ফেলা হয় তাহলে আবার আরেক রকম হয়ে যাবে। তাই এখনই বলা যায় না উইকেট কেমন হবে, ম্যাচের আগে তো ঘাস কাটা হতেই পারে। একাদশ কেমন হবে সেটাও নির্ভর করছে কাল সকালে উইকেট দেখার পর। তবে আট ব্যাটসম্যান নয়, আগের ম্যাচের মতো মিরাজকে রেখে পাঁচ বলার নিয়ে খেলার ইঙ্গিত দিলেন অধিনায়ক। মাশরাফি বলেন, আমরা ইংল্যান্ডের বিপক্ষে আট ব্যাটসম্যান খেলিয়েছি, কিন্তু ওই ম্যাচে আরেকজন বলারের অভাব বোধ করেছি। আরেকজন বলার থাকলে অন্যরকম যে হতো তা বলছি না, তবে অপশন তো থাকতো। গত ম্যাচে আমরা একজন বলার বাড়িয়েছি, এটা ছিল পজিটিভ একাদশ। আমরা সামনের ম্যাচেও পজিটিভ চিন্তা করছি।